প্রফেসর কলিমুল্লা যুক্তরাষ্ট্রকে এক অর্থে করিডরই দেওয়া হচ্ছে জাতিসংঘের দাবি অনুযায়ী যে মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে মিয়ানমারে সেই বিষয়ে আপনার মন্তব্য কি এবং সেটি তো চুক্তি হওয়ার পথে অনেকাংশে নির্ভর করবে আন্তর্জাতিক শক্তি নিচয়ের উপরে আমেরিকানরা আমেরিকানদের মতো আসগুলো সেট করছেন আবার চীনারা তো ডেফিনেটলি বসে থাকবে না জাতীয় স্বার্থ বলে একটা কথা আছে আহ এখানে স্থিতিস্থাপক ভূমিকা পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দেখব ইসরায়েল ম্যাটার করবে কিভাবে ইসরায়েল ম্যাটার করবে এই জন্য যে ইসরায়েলকে আমি অভিহিত করি মিডিং জাতিপুঞ্জ হিসাবে পৃথিবীর সকল ভাষা সকল দেশের নাগরিকেরা ইসরায়ে বসবাস করে এবং তাদের স্টেক আছে সকল দেশে ফলে আপনার এখানে আরেকটা মাত্রা যুক্ত হয়েছে দু হাজার সাতশো যে মোট বারোটা গোত্র বা ট্রাইব তার মধ্যে দশটি হারিয়ে গিয়েছে তার মধ্যে একটি সেই আপনার লেভেন থেকে আপনার পদব্রজে হাঁটতে হাঁটতে এসে থিতু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরে এবং মিসেস গোল্ডা যখন প্রাইম মিনিস্টার তখন তার সমীপে তারা পত্র লিখে জানান দিয়েছে যে ইসরায়েলের কনস্টিটিউশন অনুসারে তাদের অধিকার আছে ইসরায়েলের পাসপোর্ট পাওয়ার সুতরাং এই বিষয়ে তিনি যাতে আশু পদক্ষেপ গ্রহণ করেন অ্যাকর্ডিংলি মিসেস গোল্ডা ইসরায়েলের যিনি প্রধান ধর্মযাজক চিফ রাবাই তাকে পাঠিয়ে দেন আইজন তিনি এসে সরজমিনে তদন্ত করে রায় দেন যে রায়দের দাবি সঠিক এরা আমাদের সেই বনি মানাসা যে ড্রাইপটা হারিয়ে গিয়েছিল তাদের উত্তরসই বা ডিসেন্ডেন্ট বা বংশধর তারপর ইসরায়েল যে ব্যবস্থাটি করে ভারত যেহেতু করবে না খুব একটা আমাদের যেমন হিজরত বলে একটা টার্ম আছে তারা বলে থাকেন অর্থাৎ ফিরে আসা তো সেটি প্রয়োগ করে আপনার প্রায় বারো ভাজার মিজো তারা নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে নিয়ারেস্ট ইসরায়েলি দূতাবাস আছে লাজিমপাট এলাকায় সেখানে দ্বারস্থ হন এবং সেখান থেকে কাঠমান্ডু এয়ারপোর্ট ধরে ইসরায়েলের যে জাতীয় বিমান বহর। পতাকা বাহিনী বিমানবহর উপনীত হন বারো হাজার নেওয়ার পরে তারা ভাবলো যে বা খান্ত দেওয়া ভালো কারণ আপনি খুব ভালো করে যান ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপ নাই পরিসরে ছোট একটি দেশ তো সুতরাং তাদের তখন মাথায় চিন্তা হয়তো আসলো যে সেকেন্ড ইসরায়েল রচনা বা তৈরি বা সৃজন করা যায় কিনা যেহেতু হিস্টোরিক্যালি তারা এই এলাকায় বসবাস করছে এবং সেটা ল্যান্ড লক যদি হয় সার্ভাইভ করবে না এবং সেই জন্য আমাদের বাংলাদেশের বান্দরবান তারপর কক্সবাজার জেলা মিয়ানমারের রাখাইন প্রভিন্স যদি অন্তর্ভুক্ত করা না যায় তাহলে সি অ্যাক্সেস নিশ্চিত করা যাবে না তো ফলে সেই লক্ষ্যে তারা আশির দর্শকে প্রফিট কে পাঠায় না মেনলে তিনি আইজল থেকে এসে আমাদের বান্দরবন জেলায় একটি নতুন ধর্ম প্রবর্তন করেন নাম হচ্ছে ক্রামা এই ক্রামা ধর্ম হচ্ছে কম্বিনেশন অফ জুডাইজম ক্রিশ্চিয়ানিটি এন্ড বুদ্ধিজম এবং তিনি প্রথমবারের মতো যাদেরকে বাংলায় আমরা মোরং বলি এবং তারা দাবি করে মোরো মোরো এবং তাদের নিকটতম আত্মীয় গোত্র হচ্ছে খুমি এই দুই গোত্রের মধ্যে এই ধর্ম তিনি সম্প্রচার করেন পরে এটা একটা নন লিটারেট সোসাইটি ছিল এদের কোনো বর্ণমালা ছিল না তিনি সেই বর্ণমালা প্রদান করেন এদেরকে দিয়ে ব্যাপক ভাবে দীক্ষিত করার পর তিনি হারিয়ে যান বলে যান যেতে আবার ফিরে আসবেন তারা জন্য স্টিক করে এই প্র্যাকটিস গুলোতে ইতিমধ্যে সংখ্যায় বাড়তে বাড়তে আপনার ব্র এবং কুমিরা কিন্তু প্রায় মারমা যে জাতি সত্তা আছে তাদের কাছাকাছি চলে আসে এখন আমরা রাষ্ট্রাচার মেনটেন করছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে জান্তা সরকারের সঙ্গে জান্তা সরকার খুব একটা পছন্দ করছে না আমাদের হবনবীন বিদ্যা

বর্তমান পরিবর্তী ভূমিকার সঙ্গে মাননীয় প্রধান উপদেষ্টা আগে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা ছিলেন মন্ত্রী মর্যাদা এখন প্রধানমন্ত্রী মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় যে তিনি তার দায়িত্ব শেষ করে মহাসচিবে রূপান্তরিত হন জাতিসংঘের তাহলে অবহেলা কিছু থাকবে না তো ফলে সেখানে তো কৃতিত্ব প্রদর্শন একটা বিষয় আছে আপনি যে এটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেয়া হবে কেন পারফর্ম করতে পারেন শুধুমাত্র দেশের পণ্ডিত করলে তো হবে না আন্তর্জাতিক সেটা আপনার মসে আটা দেখাতে ফলে নিকর্তম প্রতিবেশী রাষ্ট্র যেটা নিয়ে এত হইচই এবং তার যে আপনার সন্নিহিত তা অন্তর্ভুক্ত যে এলাকা রাখাইন যেটা আরাকা পরিচিত সেখানটায় যদি আপনার গ্রাউন্ড রিয়ালিটি যা সেটা কাজে লাগিয়ে আর যদি শক্তপুক্ত করে দেওয়া যায় এই নন স্টেট এন্টিটিকে এখন বিভাগ এলাকা তাদের নিয়ন্ত্রণে আছে সেটা যদি শতভাগ করে দেওয়া যায় তাহলে সেখানে সুবিধা হলো আপনার এই নন স্টেট অ্যাক্টরটাকে স্টেট অ্যাক্টর হিসেবে স্বীকৃতি প্রদান করার সুযোগ থাকে muligun নিকর্তমত বেশি বাংলাদেশী হতে পারে যেমন ইসরাইল বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে সেরকম এই দাবিটা তারা হতে পারে এই এরকম একটি সম্ভাবনা আছে আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সম্প্রতি যেটা রিভিলড হয়েছে সেটি হচ্ছে টেকটাফের উত্তরে শীল খালি বলে যে মজা আছে যেটি আমাদের আডিলারি ব্রেড বলে designated সেখানকার আপনার ওই যে হিউম্যান করিডোর যেটি আহবানক সংস্থার জন্য জানিয়েছেন मिस्टर গুতারেজ সেটি কায়েম করার লক্ষ্যে আপনারা এখানটায় যদি লজিস্টিক সাপোর্ট বেস তৈরি করা হয় তাহলে সেটা হবে কনভিনি এবং খুব বেশি দূরে না আপনার নাফাস্টোয়াডি থেকে তো সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এক

আপনার রোহিঙ্গা নিতে প্রস্তুত এখন রোহিঙ্গা যারা এত তো শিশু হবে না এরা বৃদ্ধ হবে না এরা হয়তো নারীও হবে না সবাই হবে আপনার স্বাস্থ্যবান যুবক এবং তারা প্রশিক্ষিত হয়ে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে যাবে জানতার সরকারের বিরুদ্ধে আর আর্মির সঙ্গে মিলে তখন ব্যাপারটা কি দাঁড়াবে অ্যাক্ট অফ এনিমসিটি বলেই ট্রিটেড হবে কিন্তু এবং তখন অত্যাধুনিক এই রাশান মেড বেল্ট যে বিমান বা যুদ্ধ বিমান বহর আছে সুকুই তারপর মেক টোয়েন্টি এগুলো যদি প্রতিশোধমূলক ভাবে আপনার বোমা বর্ষণ শুরু করে আমাদের রাষ্ট্র সীমার মধ্যে সেটার জন্য কি আমরা প্রস্তুত আছে তাহলে আমি শর্তগুলো কি হতে পারে আমি একটা শর্তের কথা বোধহয় কিছু অনুমান করেছি যে জাতিসংঘের মহাসচিব হয়তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসকে পরবর্তী করা হবে আপনি এটা আমি চেয়েছেন অথবা অনেকে বলছেন এর মধ্য দিয়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার একটা সাপোর্ট যুক্তরাষ্ট্র থেকে পাবে এরকম কোন শর্ত কি আছে পারে দেখুন আপনি যদি সহায়ক একটা ভূমিকা থাকেন যেমন পাকিস্তান একটা ফ্রন্টলাইন স্টেট হিসেবে রাশিয়ান অকুপেশনের সময় আফগানিস্তান সংলগ্ন দেশ বলে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে মার্কিন প্রশাসনের কাছ থেকে এখন সেই বিবেচনায় বাংলাদেশও সর্বোচ্চ অগ্রাধিকার পেতে পারে আপনার ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এটা তো মার্কিনরা তো তাদের জাতির স্বার্থের বিষয়টা বিবেচনায় নেবে অতীতে আপনার ভিন্ন ঘরানায় ভবনবীন করলেও বর্তমানে কারণ হচ্ছে তিনি আছেন এবং এখানে তিনি কিন্তু বলে জানান দিয়েছেন যে তিনি বড় মাঠের খেলোয়াড় খেয়াল করে এটা তার মুখ মিশ্রিত বাক্য আমার নয় কঠিন এই সরকারে আটজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা মার্কিন পাসপোর্ট হোল্ডার আপনি ন্যাচারালি একজন মার্কিন নাগরিক তো মার্কিন জাতির স্বার্থ রক্ষার জন্য যান প্রাণ দেবেন এটাই সেই শপথে তিনি গ্রহণ করেছেন যখন তিনি নাগরিকত্ব গ্রহণ করেন হয়ে গেল কাক এবং কোকিলের মানে কাকের বাসা কোকিল ডিম পারে এবং চলে যায় পরে ছানা ফুটিয়ে আহ অবস্থা একটি অবস্থা হতে পারে এই যে যুক্তরাষ্ট্রকে পরিণত দেওয়া হতে যাচ্ছে মানবিক সহায়তার নামে আপনি এতক্ষণ ব্যাখ্যা করছিলেন এর পরিপ্রেক্ষিতে চীন এবং ভারতের ভূমিকা কি হতে পারে দেখুন চীন ভারত এবং আপনার ইসরায়েলের আমরা এক সূত্রে কোন ধরনের চেষ্টা না করি তাহলে পরিপূর্ণ চিত্রটি পাওয়া যাবে চীন এবং ভারত উভয় দেশের সঙ্গে কিন্তু মিয়ানমারের সীমান্ত আছে এক অভিন্ন সীমান্ত বিভিন্ন রকমের উত্তরে আরেকটি আপনার পশ্চিমে আর ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে তাদের যে বোমা তৈরির প্রকল্প আছে সেখানে কিন্তু ইসরায়েল ঘনিষ্ঠ ভাবে সহায়তা করে থাকে তো ফলে আর ঐতিহাসিক মেলবন্ধন তো আছে এবং লার্জার ইসরায়েল তৈরির যে

আপনার লার্জার ইসরায়েল আর এই এন্ডে যদি আরেকটা স্মলার ইসরায়েল করি হয় জুডাই ও খ্রিস্টান আপনার কম্বিনেশনের তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং এর সঙ্গে মিলে আপনার এই যে বর্তমান ইন্টারমিডিয়েট স্টেজে যে কাজ চলছে আরাকান আর্মি বলুন বা সেদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট বা আরো একটি দুটি আউটল আছে এরা সবাই মিলে পুরো অঞ্চলের যে মানচিত্র সেটা কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে ঐতিহাসিক ভাবে ভারত হচ্ছে সোভিয়েত ক্লায়েন্ট স্টেট আর মিয়ানমার হচ্ছে চাইনিজ ক্লায়েন্ট স্টেট ফলে আর আমি আপনাকে বলেছি চীনের সঙ্গেও কিন্তু ইসরায়েলের হক আছে ভারতের সঙ্গেও আছে এবং ভারতের বর্তমান যে ক্রাইসিস চলছে পাকিস্তানের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে কম্পিজেন্সে নিতে আর পাকিস্তানের যে ইনভলভমেন্ট ইউরোস রেজিমের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে তাহলে কি দাঁড়াচ্ছে মানে যে আলাদা একটা স্টেট গঠন হতে পারে ভেঙে চুরে আমরা যে মানে অনেকেই যে আশঙ্কাটা করছেন সেটা কাজে ফে যাবে ভারতের ভূমিকাটা কি হবে এখানে ভারত একটা স্থিতিস্থাপক ভূমিকা পালন করবার চেষ্টা করবে সেই জন্য যেটা হতে পারে যে বিষয়টা নিয়ে কনসার্ন প্রথম থেকে দায়িত্ব নেওয়ার সময় থেকেই আমাদের প্রফেসর ইউনুস বলবার চেষ্টা করছেন তার যে কনসার্নটা সেভেন সিস্টার নিয়ে ভারতের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন তার প্রতিক্রিয়ায় ইভেনচুয়ালি যেটা হতে পারে আপনার সেভেন সিস্টার জায়গা হয়তো নাইন সিস্টার তৈরি হতে পারে আর নাইন সিস্টার যদি হয় তাহলে আমাদের মানচিত্র আবার পাল্টে যেতে পারে সব মিলিয়ে আপনার এখানে নিউক্লিয়ার হলো কষ্টের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় যে অপশনগুলোর কথা বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে প্রথম তারা বলছে তা যদি আক্রমণ হয় তার দুই পক্ষ দাডিক্টরি অপশন আর নিউক্লিয়ার অপশন যদি তারা এক্সারসাইজ করে ডেফিনিটলি যত দূরে বোমা ফেলবে তত তারা নিজে এফেক্টেড হওয়ার সম্ভাবনা কম তো সবচাইতে সুইটেবল জায়গা হচ্ছে কলকাতা জনসংখ্যার ঘনত্ব পরিমাণ লার্জেস্ট মেট্রো বনেস এবং এক সঙ্গে অনেকগুলো পক্ষিতাতে মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং এই ক্ষেত্রে চীন কি কেবল প্লে করবে

যেটা সাকসেসফুলি তারা ইমপ্লিমেন্ট করেছে হংকং এর নিরিখে ম্যাকার নিরিখে সেটা তারা প্রযোজ্য বিবেচনা করে তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু সেটি মার্কিন সেটা কার্যকর করা ফলে সব মিলিয়ে তারা ইন এ ওয়ে প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে চীনারা হর্ন অফ আফ্রিকায় যুবতীতে সামরিক ঘাঁটি করেছে তারপরে আমাদের বঙ্গোপসাগরে তারা নেভেল বেস করেছে কোকো আইল্যান্ড যেটি আপনার মিয়ানমারের টেরিটরি কিন্তু তার উপর ক্লাই আছে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অংশ বলে তারা মনে করে তো সব মিলিয়ে এখানটায় আমরা যে ঘটা করে সমুদ্র বিজয়ের গল্প ফেদেছিলাম হাসিনার আমলে সেখানে খেয়াল করে দেখেন আপনি যদি আমাদের অর্থনৈতিক জলসীমা কতটুকু সেটা দিকে তাকান দেখবেন যে একটা ত্রিভুজের মতো আপনার একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে মিয়ানমার এবং ভারতের টেরিটরির বিপরীতে ফলে ওই দিক থেকেও কিন্তু যদি পরিস্থিতির খেলোয়াড় এবং তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট মিস্টার খলিদ এবং আরো যারা তার সঙ্গে কাজ করছেন আপনার আমাদের প্রমুখ ব্যক্তি বিষয়টা সম্পর্কে কথা অবগত আছেন কিন্তু রেস্ট অব দা কোহট তারা হয়তো ওইভাবে বিষয়টা ধোঁয়াশা পূর্ণ ভাবে হয়তো জানেন বুঝছেন আর আমি যতটুকু শুনেছি যে একটি টিম ভারত অভিমুখে দু একদিনের মধ্যে যাত্রা শুরু করলো আমাদের এখান থেকে এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবার জন্য ভারত বাংলাদেশ সম্পর্ক ট্র্যাকে আনা যায় কিনা সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতে আর ইন্ডিয়া সবচেয়ে বড় স্টেক হোল্ডার এখানটায় এই জন্যে যে তার অখণ্ডতার একটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে যদি রিড্র হয় ব্যাপ তাহলে তো ডেফিনেটলি সেটা আপনার এই রেস্টিভ নর্থ ইস্টকে এফেক্ট করবে যেটার ইঙ্গিত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসবার সময় বলেছে মাঝে মাঝে তিনি সেটা রিড্রটও করছেন ফলে আপনার এই শিলিগুড়ি নেক এবং

তিনি হত তার স্বভাবসুলভ ভঙ্গিতে অতি সরলীকরণ করেছেন আমি মনে করি জুডাই ও খ্রিস্টান স্টেট খালি খ্রিস্টান স্টেট নয় আর তার যে কম্পোজিশন উপাদান খামির সবকিছু কিন্তু প্রস্তুত আছে একটা ফাইনাল নাচ বা পুশ বাকি আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর করিমুল্লাহ ভাবতাম সবাই আল্লাহ হাফিজ